শুভ সন্ধ্যা সবাইকে। তো দুদিন পর আমি দুদিন মানে কালকে কোনো ভিডিও করতে পারিনি। আজকে হচ্ছে সোমবার, তো আজকে সকাল সকাল আমরা বাড়ি চলে এসেছি। সকাল সকাল বলতে একদম 7টার মধ্যে বাড়ি পৌঁছে গেছি, মানে আমার সোনামার বাড়ি আর কি। তো পরশু দিন তো আমরা শনিবারে, তোমরা জানোই, দেখেছোই কালকে যে ভিডিও দিয়েছিলাম, শনিবারে হচ্ছে ফ্লাইটে উঠেছি। ওই দিন মানে কি বলবো, ওখানে তো গরম ছিল, গরম থেকে হঠাৎ করে যখন ঠান্ডার মধ্যে পড়লাম আমরা, শিলিগুড়িতে আসলাম, তখনই একদম বিকেল হয়ে গেছে। এয়ারপোর্ট থেকে 1টার দিকে নেমেছি, তো এয়ারপোর্ট থেকে মানে জংশনে আসতে এখানে টিকিট টুকিট কেটে প্রচণ্ড লাইন ছিল, এখানেও অনেকটা দেরি হয়ে গেছিলো। তো ওখান থেকে আসতে আসতে তো আমাদের বাড়ি হচ্ছে ডাইরেক্ট শিলিগুড়ি থেকে প্রায় 6 ঘন্টা লাগে বাসে। তো শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো, মানে কি বলবো আর, সারাদিন আর খাওয়ারও সময় পাইনি। তো তার জন্য আমার বাবার বাড়ি হচ্ছে ধূপগুড়ি। তোমাদেরকে ভিডিওতে একটুখানি বলেছিলামও যে ধূপগুড়িতে আমার বাবার বাড়ি। ধরো এখান থেকে মাঝখানে হচ্ছে ধূপগুড়ি, ধূপগুড়ি থেকে আবার 3 ঘন্টা এদিকে আসতে লাগে। তো ধূপগুড়ি আসতে আসতে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, আর ডাইরেক্ট বাসও পাইনি। তার জন্য আরও 1 বছরের বেশি হয়ে গেছে বাড়িতে যেতে পারি না। তো ওর বাবুকে বললাম যে আমি এত দূর আর জার্নি করতে পারবো না, কারণ সেই ভোরে বেরিয়েছিলাম রুম থেকে, ওইখান থেকে এয়ারপোর্টে এদিকে এদিকে দৌড়াদৌড়ি করতে সারাটা দিন অনেক খাটাখাটনি গেছে, দৌড়াদৌড়ি গেছে, আর না খাওয়া পেটে খেয়েছি টুকটাক এটা এটা সেটা, কিন্তু ভাত খেতে পারিনি সময়ের অভাবে আর কি। তো বাড়িতে যেতে যেতে মনে হয় সন্ধ্যা হয়ে গেছিলো, 6টা বেজে গেছিলো বাড়িতে পৌঁছাতে, আমার বাবার বাড়ির কথা বলছি। তো তারপর সেখানে গিয়ে আগে সোনামাকে খাইয়েছি, সোনামাকে ওই প্লেনে উঠে একটুখানি খাইয়েছি, আবার বাসে উঠে একটুখানি খাইয়েছি। সোনামারও সেদিন সেই কষ্ট হয়েছে। আর এদিকে যখনই শিলিগুড়ি এদিকে পার হচ্ছে তখনই ঠান্ডাটা মানে দুদু করে বেরিয়ে যাচ্ছে, ওয়েদার চেঞ্জ হয়ে গেছে না, মানে গরম থেকে ঠান্ডাতে পড়ে এই অবস্থা খারাপ। তারপরে তো ওই বাড়িতে আসলাম, রাতটা থাকলাম, পরের দিনই আসার কথা ছিল। জানোই কীরকম 15-16 দিন থেকে বাড়িতে নেই, সোনামার বাবুর দোকানে প্রচণ্ড চাপ, সামলাতে পারছে না ভাই আর আরেকটা ছেলে ছিল ভাইস্তা আর কি, দুজনে সামলাতে পারছে না, মানে একটা হিসাবপত্র অনেক কিছু সমস্যা আর কি। তো বাড়িতে না আসলেও হয় না। তো কালকে তো ছিল রবিবার, তার জন্য আবার আমরা আসতে পারিনি, গাড়ি ছিল না। রবিবার এদিকে গাড়ি চলাচল খুবই কম করে।
তো কালকে আসা হয়নি। তো আজকে ওর বাবু কি করেছে, ভাই তো গাড়ি চালায়, ওখান থেকে আগে গাড়ি চালাতো, তো আমাদের নিজস্ব গাড়ি নেই, কিন্তু অন্যের গাড়ি চালাতো, এখন দোকানেই থাকে বেশিরভাগ, গাড়ি কম চালায়। তো ভাইয়ের বন্ধুর গাড়ি নিয়ে আসে, একদম ভোরে রওনা দিয়েছে, এখান থেকে 3টার দিকে রওনা দিয়েছে। তো রিজার্ভ গাড়ি, তো রিজার্ভ গাড়ি মানে প্রাইভেট গাড়ি, তার জন্য 2.5 ঘন্টার মধ্যে পৌঁছে গেছে, 5:30টার মধ্যে আমাদের বাড়িতে ঢুকেছে। তো সব কিছু ব্যাগ ট্যাগ সব কিছু আগের থেকেই প্যাকিং করা ছিল। তো চলে এসেছি আজকে, বাড়িতে তো আসতে হবে। আর ওখানে তো দেখেছো যে কতগুলো কাপড় চোপড় ধুয়ে দিয়েছি অর্ধেক প্রায়। তো এই 2 দিন যে পরেছিলাম সেগুলো আজকে আবার ধুয়ে দিলাম। শরীরটা খুবই খারাপ, কি বলবো, কালকেও সারাদিন ভিডিও করিনি, শরীরটাও খারাপ ছিল। তার মধ্যে আমি গিয়েছি 1 বছর পর, আর আমার যে কাকাতো বোনগুলো আছে, দিদি আছে, সবাই চলে এসে, সবাই আশেপাশে আছে না, আমি একটু দূরে, বোনের মধ্যে আমি একটু দূরে। তো সব বোন, কাকাতো বোন, দিদি, জামাইবাবু, বোন জামাইগুলো সবাই এসেছে আমাকে দেখতে, সোনামাকে দেখতে। তো সেই গোলমালে আর কোনো ভিডিও করা হয়নি, শরীরও ভালো ছিল না কালকে, তাই আজকে আর কোনো ভিডিও ছাড়তেও পারিনি। আর আজকে বাড়িতে এসে তো জানোই কত ব্যাগপত্র এগুলা গোছ গাছ করা, খালি করা, কতগুলো রয়েছে, কতগুলো কাপড় চোপড় ধুয়ে দেওয়া, সোনামাকে সামলানো। রান্না করতে লাগেনি, কারণ হচ্ছে আমার মামি শাশুড়ি এসেছে, অনেকদিন থেকে আছে আর কি, 1 সপ্তাহ থেকে আছে। তো মামি রান্না করেছে। শরীরটা ভালো নেই, কিভাবে কি করব, শুধু এই সোনামাকে সামলানো আর এদিকে যা টুকটাক কাজ করতে লাগে, কাচাকুচি, আর কি করব। আর ভিডিও করা হয়নি, তো তাই ভাবছি যে ছোট্ট করে একটা আপডেট দিয়ে দেই। ভিডিও প্রতিদিন ভিডিও দেওয়া অভ্যাস, মানে প্রতিদিন ভিডিও না দিলে রিচ ডাউন হয়ে যায়, চ্যানেলের পক্ষে খুবই খারাপ আর কি। তো তোমরা তো সোনামাকে খুব মিস করবে আমি জানি, তার জন্য সোনামার একটু মুখটা দেখিয়ে দিলাম ছোট্ট করে হলেও, তোমাদেরকে আপডেটটা দিয়ে দিলাম। আর তোমরা অনেকজনই জিজ্ঞাসা করেছো কি কি ওষুধ দিয়েছে, তাদেরকে আমি ভিডিওতে দেখিয়ে দিব, দাঁড়াও। তো দেখতে পেলে কতগুলো ওষুধ, সবটাই তোমাদেরকে দেখিয়েছি। তোমরা দেখতে চেয়েছো যে সোনামাকে কি কি ওষুধ দিয়েছে, কিন্তু হ্যাঁ, আমরা কিন্তু অনেকেই এরকম বাচ্চার মা আছি, সবার সমস্যা কিন্তু সমান না। আমার সোনামাকে এগুলো সব পরীক্ষা করে দিয়েছে, ইইজি করেছে কতখানি ওর খিঁচুনি আছে, তারপরে এমআরআই করেছে, সব কিছু পরীক্ষা করে এই ওষুধগুলো দিয়েছে। সবার ক্ষেত্রে কিন্তু তা না, যাদের প্রবলেম বেশি তাদের অনেক ধরনের ওষুধ দেয়। নিউরোলজি সার্জন দেখিয়ে আমরা এই ওষুধগুলো দিয়েছে আর কি, বড় নিউরোলজি ইন্দিরা গান্ধী ইনস্টিটিউটে। তো তোমরা কিন্তু এই ওষুধ দেখে কেউ বাচ্চাকে খাওয়াবে না, একটা অনুরোধ রইল। তোমরা দেখতে চেয়েছো যে কি কি ওষুধ দিয়েছে সোনামাকে, সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। কিন্তু তোমরা এই ওষুধ দেখিয়ে কিন্তু কেউ ডাক্তার না দেখিয়ে খাওয়াবে না, আমি এটা আবার বলছি, কারণ সবার সমস্যা সমান না। এরকম বাচ্চা হলেই যে সবার সমস্যা সমান হবে তা না, কিন্তু অনেক ধরনের সমস্যা থাকে ভিতরে। তো আমাদের তো ডাক্তার দেখিয়ে দিয়েছে, তোমরাও ডাক্তারের সাথে কনসাল্ট করে তারপর কি ওষুধ দিবে ডাক্তার ভালো বুঝে দিবে। তো তোমাদেরকে একটা হাইয়েস্ট দাম দেখিয়ে দিই। এই যে এই ওষুধটা নতুন ওষুধ দিয়েছে, এই ওষুধটার দাম হচ্ছে 880 টাকা। তো তোমরা চিন্তা করতে পেরেছো কতটা দাম নিয়েছে। এই যে ওষুধের একটা, এখানে একটা পাউডার, 10টা পাউডার নিয়েছি, একটা পাউডারের পাতাই হচ্ছে 38 টাকা। এখানে 10টা পাতা আছে, সপ্তাহে একবার করে খাওয়াতে হবে। এই যে এইটুকা ইনোর মতো আর কি, একটার দামই 38 টাকা, ঠিক আছে। তাহলে ওষুধগুলোর দাম কীরকম, সোনামার কীরকম ওষুধ। আর এই যে লিবিপিন তোমরা তো জানোই, যারা যারা খাওয়াও আর যারা যারা খাওয়াও না তারা তাদেরকে বলে দিই, লিবিপিনের দাম হচ্ছে 143 টাকা, 443 টাকা, সরি 443 টাকা হচ্ছে লিবিপিনের দাম, দেখা যাবে না। এটার দাম 45 টাকা ছিল, এটার দাম ছিল, এটার দাম আছে 100, কই গেল, 147 টাকা। আর এই যে ভলপারিনও হচ্ছে 145 টাকা। আর এই যে এগুলো হচ্ছে একটা 58 টাকা আর একটা 30 টাকা, ঠিক আছে। এই হচ্ছে ওষুধের দাম, প্রচণ্ড দাম ওষুধের, কি বলবো, ওষুধের দাম হলেও খাওয়াতে হবে, তাই না? তো ঠিক আছে, ছোট্ট করে একটা ভিডিও দিয়ে দিলাম, তোমরা সবাই একটু দয়া করে দেখো, কারণ খুবই রিচ ডাউন হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ ভিউজ হচ্ছে না আগের মতো, কারণ ভিডিওটা আমি ঠিক মতো আপলোড করতে পারছি না। এই যে কন্টিনিউ যদি না হতে পারা যায় না, তাহলে চ্যানেল এভাবেই ডাউন হয়ে যায়। তো শরীরের উপর সব কিছু, শরীর যদি সাথ না দেয় তাহলে কি করে করব বলো। তো একটু সুস্থ সবল হলেই প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এই যে বুঝতে পারছো কত ঝামেলা ঝড়ঝাপটা বয়ে চলে আসলাম, সর্দি লেগেছে, ঠান্ডা লেগেছে। তো তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, ঠান্ডা লাগিও না। আমাদের খুবই ঠান্ডা লেগেছে, কারণ গাড়িতে অনেক জার্নি হয়েছে, এক সেই ভোর থেকে শুরু হয়েছিল আজ সকাল পর্যন্ত। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা টাটা।